খবর পাইলাম আলামিন নাকি আগুনে পুড়ে দগ্ধ। বারে, নিউজের কমেন্ট পড়তে গিয়ে আমি তো পুরাই মুগ্ধ। এই খবরে কেউ কেউ ব্যথিত হলেও বেশিরভাগই হয়েছে ক্ষুব্ধ, কারণ ভিডিও বানাইতে গিয়ে আলামিনের কামকাজ একদমই ঠিকঠাক নাই, আর এবার সে হয়েছে জব্দ। এখন বার্ন ইউনিটে ভর্তি আলামিনের পুড়ে গেছে গায়ের চামড়া। জাতি জানতে চায় পোংটার সুপারি জোড়া পুড়ে শুকিয়ে গেছে নাকি ফুলে হয়ে গেছে আমড়া। এদিকে আনোয়ার টিভিতে গুঞ্জন উঠেছে অগ্নিদগ্ধ আলামিনের চিকিৎসার অর্থ জোগাতে হোগা পোড়ার গর্জন নামক চটি বই লিখলেন টর্চলাইট বিল্লাল। চারদিকে এত আগুন, চাপে পড়ে দেশি তদন্ত কমিটি ঘুমিয়ে ঘুমিয়ে মিরাজ আফ্রিদিকেই ধরে আনলো। কিন্তু আসল বিপত্তি তখনই হলো যখন জানা গেল মিরাজ আফ্রিদির কোনো হাতই নাই। ভুয়া তদন্ত দিল কমিটির ছোট্ট আজু, আর চাকরি হারালো দুজনেই আজু আর ফজু। চাকরি হারিয়ে তারা এখন নমিনেশন না পাওয়ার রুমিন ফারহানের মতোই হতাশ। এদিকে এসব দেখে আলামিনের টেনশন গেল আরো বেড়ে। ভাবছে বেচারা এসব পোংটামি মার্কা কন্টেন্ট বানানো দেবে ছেড়ে। কন্টেন্ট বানাই বা বানাও, কিন্তু আগুন নিয়ে এই সব কিসের খেলা? বুড়া ভাম হয়ে এসব করলে পোংটা পোলাপানের কি বাড়বে না গায়ের জ্বালা? বানাও কন্টেন্ট, তবে মানুষকে শেখায়ও না আগুন খেলার পথ। তোমাকে দেখে কি শিখবে মানুষে, হারাবে ভবিষ্যৎ। মানুষ এদেশে বিনোদন পাগল, বিনোদনই দিতে হবে। দিন শেষে তুমি সকলের মনে এভাবেই বেঁচে রবে। বিনোদনই জানি দিতে হবে, তবে এসব কিসের শিক্ষা? হাত পাই যদি হারাস তবে রে করবি রে শেষে ভিক্ষা। বেশি বিনোদন অবশেষে হলো ঠিকই হলো তোর কান্না। ফিরে আয় এবার আমিও দেখব তুই কত বড় ঢ্যাবনা। কখনোই বিপদ আসে না রে ভাই, কখনোই বলে কয়ে, অন্যের হবে আসবে বিপদ তোমার গেলেও সয়ে। আলামিন এখন কন্টেন্ট বানায়, রাজমিস্ত্রি ছিল আগে। হাত পা হারাইলে ভিক্ষা করব, ফলোয়াররা কি থাকবে পাশে?
নাই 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 নাই, আরে নাই ভাই।